আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে কোনো ফোনের মধ্যে আপনারা সাইডে ব্যাক বাটন কিভাবে সেট করবেন, আর যদি আপনাদের প্রথম থেকেই সাইডে ব্যাক বাটন সেট করা থাকে তো কিভাবে সেটিকে সরিয়ে নিচে থ্রি বাটন সেটিং কিভাবে করবেন, পুরোটাই এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, সবার প্রথমে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা যে কোনো ফোনের মধ্যে সাইডে ব্যাক বাটন সেট করবেন। তারপরে দেখাবো যদি আপনাদের ফোনে প্রথম থেকেই সাইডে ব্যাক বাটন সেট করা থাকে তো কিভাবে সেটিকে সরিয়ে আপনারা নিচে ব্যাক বাটন সেট করবেন। তো বন্ধুরা, যে কোনো ফোনের মধ্যে সাইডে ব্যাক বাটন সেট করার জন্য ওই ফোনের মধ্যে সর্বপ্রথম সেটিংসটিকে খুঁজে ওই ফোনের সেটিংসটিকে এখান থেকে ওপেন করে নেবেন। সেটিংসটিকে ওপেন করার পর এখান থেকে আপনাদেরকে স্ক্রল ডাউন করে একটু নিচে চলে যেতে হবে। তো সবার প্রথমে আমি একটু ব্রাইটনেসটিকে কমিয়ে নিচ্ছি যাতে আপনারা ভালোভাবে দেখতে পারেন। তো এখান থেকে সেটিংসটিকে ওপেন করার পর আপনাদেরকে স্ক্রল ডাউন করে একদম নিচে চলে যেতে হবে। নিচে আসার পর এখানে একটি অপশান পাবেন শর্টকাট অ্যান্ড অ্যাক্সেসিবিলিটি। তো এইখানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। এইখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এখান থেকে স্ক্রল ডাউন করে নিচে আসলেই একটি অপশান পাবেন সিস্টেম নেভিগেশন। আর যদি আপনাদের ফোনের সেটিংসে এই অপশানটি এই জায়গাতে না দেখায় তো কিভাবে আপনারা এই অপশানটিকে খুঁজে পাবেন? তো এই অপশানটিকে খোঁজার জন্য আপনার ফোনে সর্বপ্রথম সেটিংসটিকে ওপেন করে নেবেন। সেটিংসটিকে ওপেন করার পর এখানে একটি সার্চ অপশান দেখতে পাবেন। এখানে সার্চ অপশানে ক্লিক করার পর এখানে আপনাদেরকে শুধু নেভিগেশন লিখে সার্চ করে নিতে হবে। নেভিগেশন লিখে সার্চ করলেই আপনারা ওপরে দেখতে পেয়ে যাবেন সিস্টেম নেভিগেশন। কোনো কোনো ফোনের মধ্যে এই অপশানটি গেস্ট্রো নেভিগেশন নামে অপশানটি আপনারা পেয়ে যাবেন। তো এখান থেকে আপনাদের ফোনে যেটি দেখাচ্ছে সেটিকে এখান থেকে ওপেন করে নেবেন। ওপেন করার পর উপরে আপনারা গেস্ট্রো নেভিগেশন বা সিস্টেম নেভিগেশন যে অপশানটি আছে সেই অপশানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। এইখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এইখানে আপনারা দুটি অপশান পাবেন, একটি হলো থ্রি বাটন নেভিগেশন, অপরটি হলো গেস্ট্রো নেভিগেশন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার এখন থ্রি বাটন নেভিগেশন সেট করা আছে। তো আমি যদি সাইড থেকে ব্যাক করতে চাই তো এখান থেকে আমাকে গেস্ট্রো নেভিগেশন সেট করে দিতে হবে। তো এখান থেকে থ্রি বাটন নেভিগেশন থেকে সরিয়ে আমি গেস্ট্রো নেভিগেশনে সেট করে দেবো। গেস্ট্রো নেভিগেশনে সেট করার সাথে সাথে আপনারা দেখবেন নিচে থেকে ব্যাক বাটন সেট হয়ে এখন আমার সাইডে ব্যাক বাটন সেট হয়ে গেছে। আর যদি আপনারা সাইডে ব্যাক বাটন সরিয়ে নিচের ব্যাক বাটনটিকে সেট করতে চান তো এখান থেকে থ্রি বাটন নেভিগেশন আপনাদেরকে সেট করে দিতে হবে। এখানে সেট করলে আপনারা আবার নিচ থেকেই ফোনটিকে ব্যাক করতে পারবেন। এরকমইভাবে আপনারা যে কোনো ফোনের মধ্যে সাইডে ব্যাক বাটন সেট করতে পারবেন।